25শে ডিসেম্বর 2024 সকাল 9টা, স্থান ইসমাইল আকুঞ্জি ও সলক নেসা বিবি স্মৃতিময় ঘাট। সোনামুখের জন্মদিন উদযাপনের জন্য চূড়ান্ত প্রস্তুতি চলছে। সোনামুখ কি তা যারা জানেন না তাদের জন্য খুব সংক্ষেপে বলে রাখি, সোনামুখ এমন একটি সংগঠন যা একটি সুন্দর পৃথিবী গড়ে তোলার লক্ষ্যে কাজ করে চলেছে। বৃক্ষরোপণ, পাখিদের জন্য নিরাপদ আবাস গড়ে তোলা, পথকুকুরদের জন্য হোটেল, দরিদ্র অথচ মেধাবীদের জন্য বৃত্তির ব্যবস্থা সহ অসংখ্য জনহিতকর কাজ বিরতিহীনভাবে করে চলেছে এই সংস্থাটি। আর এই সব কিছুর পেছনে যে মানুষটি আছেন তিনি হলেন এ এম কামরুল ইসলাম। সোনামুখের ৩২তম জন্মদিনের উল্লেখযোগ্য কিছু অংশ নিয়ে আজকের এই ভিডিওটি। একদিকে যখন চলছে রান্নাবান্না, অন্যদিকে তখন গুটি গুটি পায়ে হাজির হতে শুরু করেছে সোনামুখের প্রাণ শিক্ষার্থীবৃন্দ।
ও ভাই, আমরা সোনামুখ, সবার তরে বিলিয়ে দেই মোদের যত সুখ।
মোরা একসাথে চলি ফিরি, নাই রে কোনো দুঃখ, মোরা সবাই সোনামুখ।
মোরা একসাথেতে চলি ফিরি, নাই রে কোনো দুঃখ, মোরা সবাই সোনামুখ।
সবার তরে বিলিয়ে দেই মোদের যত সুখ।
সবার তরে বিলিয়ে দেই মোদের যত সুখ।
সৌমেন মন্ডল স্যারকে আমরা এখানে স্টেজে আহ্বান করছি।
Good morning to everyone. কেমন আছেন সবাই?
মঞ্চে আসবে যিনি, তার জীবনের কাহিনী আপনারা অনেকেই শুনেছেন, যিনি এই সৌমেন মণ্ডলকে সৌমেন মণ্ডল করে তুলেছেন, যার অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত ত্যাগ এবং অসাধারণ ধৈর্য সৌমেন মণ্ডলকে সৌমেন মণ্ডল করেছে, সেই মা, সৌমেন মণ্ডলের মা, যার নাম মালঞ্চবালা মিস্ত্রি, তিনি আমাদের সবার মা, সোনামুখ মা। আমরা তাকে এখন মঞ্চে আনবে আমাদের সোনামুখের সব ছেলে।
সবাই জোরে হাততালি দিই, জোরে। একটু ওইদিকে ঘুরে।
হাঁটতে হাঁটতে শক্ত পায়ে পৌঁছাবে ঠিক সুখের নায়ে, দূর সীমানায় উঠবে রবি, বাজবে আলোর বীণ। বারে বারে আসুক ফিরে তোমার শুভ জন্মদিন, তোমার শুভ জন্মদিন। সোনামুখের ৩২তম জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
আজ তুমি জন্ম নিয়েছিলে মাতৃগর্ভ হতে নয়, কোনো এক মহান মানবের হৃদয় হতে। তাই তো তোমাকে জানাই শুভ জন্মদিন।
কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা। পুঁইলতাটা নেতানো, খোকা এলি? ঝাপসা চোখে মা তাকাই উঠানে উঠানে।
নর দিল ক্ষুধা, নারী দিল সুধা, সুধায় ক্ষুধায় মিলে জন্ম লভিছে মহামানবের মহাশিশু তিলে তিলে। জগতের যত বড় বড় জয়, বড় বড় অভিযান, মাতা ভগ্নী ও বধূদের ত্যাগে হইয়াছে মহিয়ান।
বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না আয় খুকুয়া।
তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিথির সিঁদুর মুছে গেল হরিদাসী। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে।
শাপলা শালুক ঝিলের জলে ভাসে, যে দেশেতে কলমি কমল বন।
হয়ে ভাসে, সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। সেই আমাদের জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।
অধ্যাপক doctor Yahya Akter sir.
Vice chancellor না, আমি একজন খুলনাবাসী হিসেবে বলি। ভাইস চ্যান্সেলর বলতে গেলে আমি বলবো দু চার বাক্য বলি যে আমাদের যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের পরে এক নতুন বাংলাদেশে নতুন পরিস্থিতিতে আমি এখন এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসেবে হাল ধরেছি। কারণ এর আগে যদি দলীয় সরকার থাকতো আমি নিশ্চয়ই ভিসি হয়তো হতাম না। তো যা হোক, ভিসি হওয়া মানে সেই প্রতিষ্ঠানের কল্যাণ করা, ছাত্রছাত্রীদের মাঝে কল্যাণ করা। আমরা নানা রকম এক্সপেরিমেন্ট শুরু করেছি। তার আগে আমি আপনাদেরকে আর কি, তোমাদেরকে বলা ঠিক হবে না, আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাতে চাই। এই সোনামুখ পরিবারের যারা আছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, আপনাদেরকে আমি আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানাতে চাই। আপনারা যদি কেউ কখনো ক্যাম্পাস ভিজিট করেন আমাকে ফোন করবেন, কামরুল ভাইয়ের কাছ থেকে ফোন নাম্বার নিয়ে। আমি যদিও ব্যস্ত থাকি, আমি চেষ্টা করব আপনাদেরকে সময় দিতে। আবার যখন আপনারা ইন্টারমিডিয়েট পাশ করে যদি ভর্তি হতে যান এবং ভর্তি হন, তখনও আমার সাথে যোগাযোগ করবেন যদি আমি ততদিন থাকি। আমরা ছাত্রছাত্রীদের জন্য, আপনাদের মতো ছাত্রছাত্রীদের জন্য নানা রকম এক্সপেরিমেন্ট করছি, তাদেরকে কি করে সুস্থ রাখা যায়, কি করে তাদেরকে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলা যায়। কারণ আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে বিশ্ববিদ্যালয়গুলো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো একাডেমিক প্রতিষ্ঠান, এগুলো রাজনৈতিক প্রতিষ্ঠান না। আমাদের রাজনৈতিক ফ্লেভার বা রাজনৈতিক প্রভাব শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপরে পড়েছে, যার কারণে বিরাট ক্ষতি হচ্ছে। কারণ সারা পৃথিবীতে শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেইগুলো কিন্তু রাজনৈতিক প্রভাবে চলে না, একাডেমিক প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। আমাদের একাডেমিক প্রতিষ্ঠান হিসেবে শিক্ষাঙ্গনের ইমেজ রিবিল্ড করতে হবে, পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সেই কাজে আমরা নিয়োজিত আছি। আমাদের দুইজন প্রফেসি এবং আমাদের যে টিম, তারা কাজ করছে। আপনারা জানেন এশিয়ার কোন ইউনিভার্সিটি করেছে কিনা আমি জানি না, আমরা ডোপ টেস্টের ব্যবস্থা করেছি। আমাদের হলগুলোতে, আবাসিক ছাত্রাবাসগুলোতে যারা থাকে ছাত্ররা, শিক্ষার্থীরা, তাদের ডোপ টেস্টের ব্যবস্থা করেছি মাদক মুক্ত ক্যাম্পাস করার জন্য। এবং ডোপ টেস্টে যারা পজিটিভ হবে তাদের ছাত্রত্ব বাতিল। কাজে আমরা চেষ্টা করছি সুস্থ মানসিকতা সম্পন্ন নাগরিক গড়ে তুলব। কাজে আমরা নেতা তৈরির ফ্যাক্টরি হতে দেব না শিক্ষা প্রতিষ্ঠানকে, আমরা যোগ্য গ্রাজুয়েট তৈরির ফ্যাক্টরি তৈরি করব। যোগ্য গ্রাজুয়েট তৈরি করতে পারলে অটোমেটিক্যালি তার মধ্য থেকে যোগ্য নেতা বেরোবে। এই নীতিতে বিশ্বাস করে আমরা সেখানে কাজ করছি। আমি বক্তব্য বাড়াবো না। এই বৈষম্য বিরোধী আন্দোলনের পর নতুন বাংলাদেশে এই আমাদের ছাত্র সমাজ, অকুতোভয় ছাত্র সমাজ আমাদের সামনে একটা অভূতপূর্ব সংস্কারের, রাষ্ট্র মেরামতের, সমাজ সংস্কারের সুযোগ এনে দিয়েছে। ৭১ সালে একবার সুযোগ পেয়েছিলাম আমরা, সেই সুযোগ আমরা কাজে লাগাতে পারিনি। আমাদের অনৈক্য, আমাদের বিভক্তি আমাদেরকে কাজে লাগাতে দেয়নি। এবারও যদি আমরা কাজে না লাগাতে পারি এই সুযোগ, তাহলে আমাদের কপালে দুঃখ আছে। কাজে এবার আমরা চেষ্টা করছি যে এই যে সুযোগ, এই সুযোগকে কাজে লাগিয়ে আমাদের সমাজকে, আমাদের দেশকে কিভাবে আরো উন্নত করা যায়, কিভাবে আরো শান্তিপূর্ণ করা যায়, সেই চেষ্টায় আমাদের সবার করা উচিত। সরকার সেই জন্য অনেকগুলো সংস্কার কমিশন করেছে। আমি সরকারের সমালোচনা করেছি কয়েকটা আমার অ্যাড্রেসে। আমি বলেছি সরকার প্রথমে 6টা সংস্কার কমিশন করেছে, তারপরে আরো 4টা, আরো 4টা, আরো 2টা, আরো 2টা, কিন্তু তারা শিক্ষা সংস্কার কমিশন করেনি। আমি এর তীব্র সমালোচনা করেছি। আমি বলেছি আগে শিক্ষা সংস্কার কমিশন করতে হবে, কারণ যত কাস্টম অফিসার, যত পুলিশ অফিসার, যত অফিসার আমাদের ভেতর দিয়ে যাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানের ভেতর দিয়ে তারা গ্রাজুয়েট হয়ে তারপর তারা কর্মজীবনে যাচ্ছে। কাজেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা যদি বিশৃঙ্খলা শিখে যায় তাহলে কোনো লাভ হবে না সংস্কারে। কাজেই আমরা সেই চেষ্টা করছি। আমি এই বলেই শেষ করব যে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে আমরা MIT, Harvard বানাতে পারবো না। বাংলাদেশের একটা মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, শৃঙ্খলাযুক্ত একাডেমিক প্রতিষ্ঠান হিসেবে, যোগ্য গ্রাজুয়েট তৈরির কারখানা হিসেবে যাতে গড়ে তুলতে পারি, সেই জন্য আপনাদের সবার, এই ডুমুরিয়াবাসীর আমি দোয়া চাই। এই দোয়া চাওয়ার জন্যই আমি এখানে এসেছি। আপনারা দোয়া করবেন যেন আমরা সেই কাজটা করতে পারি। অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারাও আসবেন চিটাগাং ইউনিভার্সিটিতে পড়বেন, ওরকম একটা পরিবেশ পেলে। আমরা সেই কাজ শুরু করেছি, সেই কাজে যেন সফল হই। অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার। ওনার একটা বই আছে, যে বইটার নাম কি জানো?
পলিথিনটা নিয়ে নেন মহসিন ভাই, পলিথিনটা নিয়ে নেন স্যার, এত পলিথিনটা নিয়ে নেন।
শিক্ষকতা পেশা ব্যতিক্রমী পেশা। এই বইটা ব্যতিক্রমী নেশা, সরি।
কিন্তু আমার একটা ছোট্ট হালকা সুভেনির আছে, যেটা লেখা আছে with best compliments from University of Chittagong.
আপু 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 একটু বসো বসো।
আমার নাম লেখা আছে, ভাইস চ্যান্সেলর লেখা আছে। এটা আমি নিয়ে এসেছি সোনামুখ পরিবারকে আমি এটা অর্পণ করলাম, আমাদের ইউনিভার্সিটিকে যাতে মনে থাকে সবার জন্য।
স্যারকে সোনামুখ পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি।
আমাদের অত্যন্ত সৌভাগ্য যে তার মতো মানুষের হাত থেকে সোনামুখ পরিবার একটা গিফট পাইল, এবং এটা আমরা আজীবন ধরে রাখবো সোনামুখ পরিবারের পক্ষে।
ইনশাআল্লাহ।
আমাদের পক্ষ থেকেও একটা গিফট স্যারের আছে, সেটা আমরা দেবো এখনই। না, ঠিক আছে, অনেক ধন্যবাদ। একটু ইয়ে দেন, ছবি তুলো। হ্যাঁ।
না না, এটা আপনার জন্যই বরাদ্দ। এটা একটা উত্তরীয় আমরা সোনামুখ পরিবারের পক্ষ থেকে ওনাকে পরাই দিচ্ছি। জনাব হারুন রশিদ, এটা নিচে আসবে। তা ওনাকে আমরা পেয়ে অত্যন্ত ধন্য। তার আরেকটা বই দেবো আমরা, সোনামুখ পরিবার থেকে একটা বই বের করা হয়েছে যে স্পিক ইংলিশ উইথ এটা সৌমেন, এটা সৌমেন নিজে দেবে। সৌমেন এই বইটা ওনাকে উপহার দিচ্ছে সোনামুখ পরিবারের পক্ষ থেকে মাননীয় ভিসি মহোদয়কে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়কে উপহার দিচ্ছেন আমাদের সৌমেন।